রহস্যজালে ঘেরা আমেরিকার এমন একটি ক্লাব আছে যেখানে শুধু পুরুষরা প্রবেশ করতে পারে এবং নারীদেরকে সে ক্লাবে যাওয়া নিষিদ্ধ। আর যখন ক্লাবটি প্রতিষ্ঠিত হয়েছিল তখন শুধু 4 জন নারী সদস্যপদ পেয়েছিল, কিন্তু তাদেরকে কিছু এরিয়াতে যাওয়ার অনুমতি ছিল। এরপর নারীদের সদস্যপদ বাতিল করা হয়, শুধু পুরুষদের জন্যই সীমাবদ্ধ করা হয়। আর আমি যে ক্লাবটি সম্পর্কে বলছি ওই ক্লাবটি হচ্ছে বোহেমিয়ান ক্লাব। বোহেমিয়ান ক্লাবটি সান ফ্রান্সিসকোর গহীন জঙ্গলে কিছু সাংবাদিক এবং শিল্পীদের বৈঠক থেকে 1872 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর এখানে আস্তে আস্তে মিলিয়নিয়ার, প্রেসিডেন্ট, বড় বড় বিশ্ব নেতা এবং সামরিক কমান্ডার সহ অস্থায়ী সদস্যপদ প্রদান করেন। কিন্তু বিচিত্র সব আচার আয়োজনের জন্য এই ক্লাবটি নিয়ে অনেক গুঞ্জন আছে। মানুষ মনে করেন যে যত বড় বড় পরিকল্পনা এবং সিদ্ধান্ত এখান থেকে নেওয়া হয়। প্রতি বছর এই বোহেমিয়ান ক্লাবে 2 সপ্তাহব্যাপী আয়োজন করেন। কিছু বিশিষ্ট ব্যক্তিকে সম্মানসূচক সদস্যপদও দেয়া হয়েছে, যেমন রিচার্ড নিক্সন, উইলিয়াম হার্স্ট। কিন্তু কি হয় এই সিক্রেট ক্লাবটিতে? শুধু অবসর কাটানোর জন্য আসেন নাকি অন্য কোনো পরিকল্পনার জন্য আসেন? এই ক্লাবটি নিয়ে আলোচনা শুধু বিতর্কিত প্রথার জন্য। এই বোহেমিয়ান ক্লাবে বিশাল একটি পেঁচার মূর্তি আছে। পেঁচার মূর্তির সামনে 2000 মানুষ বসার ব্যবস্থাও করা হয়েছে। কিন্তু পেঁচার মূর্তির সামনে কুশপুত্তলিকা দাহ করেন। 2 সপ্তাহব্যাপী এখানে গান, নাচ, মঞ্চ নাটক সহ নানা পরিবেশনা করা হয়। এই ক্লাবে পার্থিব বিষয় নিয়ে আলোচনা নিষিদ্ধ হলেও বাস্তবে এখানে কি হয় তা নিয়ে বিতর্কই আছে। বড় বড় বিজ্ঞানীদের একত্রিত হওয়া এবং এই ক্লাবে বারবার যাওয়া আসা নিয়ে পারমাণবিক বোমা তৈরি করার পিছনে এই ক্লাবের ভূমিকাকে আরও উস্কে দেয়। যখন 1942 সালে পদার্থবিদ রবার্ট ওপেনহেইমার এই ক্লাবে আসেন তখন সন্দেহ আরও জোরালো হয়। এই ক্লাবটি কড়া নিরাপত্তার চাদরে পরিবেষ্টিত এবং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ও সেনাবাহিনীর সাহায্য পাবেন যদি প্রয়োজন হয়। মানুষের আগ্রহের একটাই কারণ হচ্ছে এই ক্লাবে এত রহস্য এবং গোপনীয়তা। অনেকে এটা মনে করেন যে এখানে কুশপুত্তলিকা নয়, এখানে জীবন্ত মানুষকে বলি দেন।
নাকি বড় বড় সিদ্ধান্ত এখান থেকেই নেওয়া হয়? আপনি যদি 30 বছর বয়সের মধ্যে রেজিস্ট্রেশন করেন, মৃত্যুর আগে হয়তো সে ক্লাবটিতে সদস্যপদ পেতে পারেন। কিন্তু সমগ্র বিশ্বের মানুষের মনের একটাই প্রশ্ন থেকে যায়, ক্ষমতাধর নেতাদের একত্রিত হওয়া কি বৈশ্বিক ষড়যন্ত্রের অন্যতম কারণ? এই ক্লাবটিতে বিশ্বের মোড়লদের আনাগোনাই মানুষের মনে সন্দেহের কেন্দ্রবিন্দু। কিন্তু এই ক্লাবটিতে কি হয়, কেন বাইরের মানুষকে প্রবেশ করতে দেয়া হয় না? আর এখানে শুধু মিলিয়ন এবং বড় বড় নেতা, প্রেসিডেন্ট সকলেই জানে এখানে একত্রিত হন। এটা সকলেরই প্রশ্ন, এখানে কি হয়? নাকি বৈশ্বিক যত ষড়যন্ত্র হচ্ছে এটা এই ক্লাব থেকে নেওয়া হচ্ছে? এটা কিন্তু প্রত্যেক মানুষের মনের সন্দেহের কেন্দ্রবিন্দু। এখানে এমন কি হয় সবাই একত্রিত হন, এটা প্রশ্ন থেকেই গেল।